বন্দুককে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায় নি যাবে না তাই তো বলি বন্দুক खটিয়ে ফেলো পেন খাতা হাতে তোলো এই দাবিতে নসদ ভাইয়ের সংগ্রাম চলবে চলবে বন্দুক खটিয়ে ফেলো পেন খাতা হাতে তোলো এই দাবিতে নসদ ভাইয়ের সংগ্রাম চলবে চলবে আইএসএফ এর ভাঙ্গিয়ে নেতা নয়কে সহ মোট এই দাবিতে আইএসএফ সংগ্রাম

মযনা না কয় এই তৃণমূল আর না কালীঘাটের ডাইনি শিল্প হতে দেয়নি এই তৃণমূল আর না কালীঘাটের ডাইনি শিল্প হতে দেয়নি এই তৃণমূল আর না আরে তাই তো বলি মহিদিনের মায়ের কান্না এই তৃণমূল আর না হাসান আলীর মায়ের কান্না এই তৃণমূল আর না আরে রেজাউল ভাইয়ের মায়ের কান্না এই তৃণমূল আর না আরে বেকারের কান্না এই তৃণমূল আর না তাই বেকার ছেলে বলছে তাই ভাই জান তোমার চায়